অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়, তখন কাশী হয়ে উঠেছিল তন্ত্র এবং শক্তি আরাধনার অন্যতম পীঠস্থান। অজস্র সংসার ত্যাগী পরম সাধকের সাধনস্থল ছিল কাশী। সেই রকমই একজন পরম সাধক ছিলেন ভৈরবানন্দ। সবাই বলতো ভৈরবানন্দ মহাযোগী, বিপুল ক্ষমতার অধিকারী। কিন্তু ভৈরবানন্দ ছিলেন নির্বিকার। জাগতিক কোনো কিছুতেই তার কোনো আগ্রহ নেই, শুধুমাত্র মহাশক্তির ধ্যানেই তার দিন কাটত। কাশীর মূল শহর থেকে কিছুটা দূরে পূর্ণসলিলা গঙ্গার তীরে একটা ছোট্ট জঙ্গলময় শ্মশান এলাকায় তিনি ধ্যানে মগ্ন থাকতেন। আগে মণিকর্ণিকা ঘাটেই সাধনায় লীন থাকতেন, কিন্তু মানুষজন নিজেদের জাগতিক মোহমায়া নিয়ে তাকে বড় বিরক্ত করত বলে কিছুটা দূরে সরে এসেছেন। কয়েকদিন হলো এই জঙ্গলময় ছোট্ট শ্মশান এলাকাতে একটি বছর 30-এর ছেলে তাকে বড় বিরক্ত করছে। উদ্দেশ্য তার তন্ত্রমতে সিদ্ধি লাভ। তাই তার কাছে দীক্ষা নিয়ে তার শিষ্যরূপে তন্ত্রের পথে সে হাঁটতে চায়। ছেলেটির কথায় ভৈরবানন্দের চেয়ে বড় গুরু আর কেউ হতে পারে না, তাই সে তাকেই গুরুরূপে চায়। ভৈরবানন্দ প্রথম দিকে ছেলেটিকে পাত্তাই দেয়নি। বারবার ছেলেটিকে ঘুরতে দেখে একদিন ভৈরবানন্দ জিজ্ঞাসা করলেন, কে তুই? তন্ত্র সাধনা করতে চাস কেন? ছেলেটি নিজের নাম বলে। আনন্দ কিন্তু তন্ত্রের পথে যেতে চাওয়ার কারণ এড়িয়ে যায়, কিছুতেই ভৈরবানন্দকে বলতে চায় না। ভৈরবানন্দ একটু বিরক্ত হয়ে ছেলেটিকে হাঁকিয়ে দেয়, কিন্তু ছেলেটি নাছোড় বান্ধা, সে সাধনের পথে যাবেই এবং ভৈরবানন্দকেই সে পথ দেখাতে হবে। তিতিবিরক্ত ভৈরবানন্দ তার দিকে তাকিয়েও দেখেন না, কিন্তু ছেলেটি নির্বিকার, সে চেষ্টা চালিয়েই যেতে থাকে। তার এই জেদ দেখে ভৈরবানন্দের তাকে পরীক্ষার ইচ্ছা জাগে। তিনি মায়া বলে গঙ্গার মাঝখানে একটা দ্বীপ সৃষ্টি করে তাতে অজস্র কুমিরের সৃষ্টি করেন। তারপর আনন্দকে বলেন, ওই দ্বীপে কিছু ফল আছে যা আমি খেতে চাই, তুমি সেই ফল এনে দিতে পারলে আমি তোমাকে পথ দেখাবার কথা ভেবে দেখব।
আনন্দ গঙ্গায় কুমির দেখেও এক মুহূর্ত না ভেবে জলে ঝাঁপ দিল। সে জলে ঝাঁপ দিতেই সেই মায়া কেটে গেল। দিন কতক বাদে আবার ভৈরবানন্দ তাকে পরীক্ষা করতে উদ্যত হলেন। একটি সুন্দরী নারী এসে আনন্দকে বিয়ে করতে চাইল। আনন্দ সশ্রদ্ধায় মেয়েটিকে মাতৃরূপে প্রণাম জানালো। ভৈরবানন্দের সৃষ্ট সেই নারী প্রণাম মাত্রই বাতাসে মিলিয়ে গেল। অনেক পরীক্ষার পর শেষ পর্যন্ত ভৈরবানন্দ আনন্দকে দীক্ষা দিতে রাজি হলেন। ভৈরবানন্দ বললেন, আমি তোমাকে পথ দেখাবো, কিন্তু সেই পথে চলার আগে তোমাকে সত্যি বলতে হবে। গুরুর কাছে সত্যি গোপন মহাপাপ, তাই তোমাকে বলতেই হবে কেন তুমি তন্ত্রের কঠোর পথ অবলম্বন করতে চাও। আনন্দ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ছোটবেলা থেকেই মন্দিরে দেবদেবীদের প্রতি প্রচণ্ড আকর্ষণ বোধ করতাম। যেখানে সুযোগ পেতাম ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করতাম। একটা সময় এমন হলো যখন এইসব নিয়ে ভাবলেই মাথায় তীব্র যন্ত্রণা হতো, আমি বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়তাম। তখন এক অপরূপ দেবী মূর্তি এবং একটি জঙ্গলে ঘেরা মন্দির দেখতে পেতাম। সংসারের পথে আর কোনো আকর্ষণ আমার রইল না। তাই আমি সিদ্ধান্ত নিলাম সাধনের পথে যাব, আর সেখান থেকেই আপনার কাছে আসা। ভৈরবানন্দ কেন জানি না কথাগুলো ঠিক বিশ্বাস হলো না। তিনি জিজ্ঞাসা করলেন, এখনও কি ওইগুলো দেখতে পাও? হ্যাঁ পাই, আনন্দ সংক্ষেপে উত্তর দিল। বেশ, শোনো, তোমাকে এখানে নয়, মঙ্গলবার মণিকর্ণিকার ঘাটে বসে সাধনা করতে হবে। মণিকর্ণিকা শক্তিপীঠের অন্তর্গত, তাই ওখানে বসে সাধনা করলে সর্বাধিক ফল পাওয়া যাবে। তা শক্তিপীঠের ব্যাপারে কি কিছু জানো? ভৈরবানন্দ আনন্দের দিকে তাকিয়ে বললেন। আনন্দ মাথা নেড়ে বলল, না। দেবী আদি পরাশক্তি দেবী সতীর রূপ নিয়ে দক্ষের ঘরে কন্যারূপে জন্মেছিলেন। সতীর জন্মই হয়েছিল মহাদেব শিবশম্ভুর সঙ্গিনী হবার জন্য। ফলে সতী বিধি নির্ধারিতভাবে শিবের ঘরণী হন। কিন্তু দক্ষ ব্যাপারটা একেবারেই ভালো চোখে দেখেননি।
কন্যার স্বামী রূপে একজন ভূত পিশাচ বিহারী চালচুলোহীন গাঁজা সেবী পুরুষকে মেনে নিতে পারেননি। ফলে তিনি নিজের কন্যার ও জামাতার ওপর প্রচণ্ড রকম ক্ষিপ্ত হয়ে ওঠেন। আর সেই কারণেই সতী ও শিবকে অপমানিত করার উদ্দেশ্যে এক মহাযজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে শিব ও সতী ব্যতীত জগৎ সংসারের সবাইকে আমন্ত্রণ জানানো হয়। ভৈরবানন্দ একটু থেমে বলতে থাকেন, নারদের কাছে মহাযজ্ঞের খবর পাওয়ার পর সতী সেখানে যাবার জন্য ব্যস্ত হয়ে পড়েন। শিব বাধা দিলে বিবাদ ক্রমশ বাড়তে থাকে। একসময় দেবী সতী প্রচণ্ড ক্রোধে ভয়াবহ কালিকা রূপ ধারণ করেন। ক্লান্ত এবং ভীত সন্ত্রস্ত মহাদেব স্থান ত্যাগ করতে চাইলে দেবী 10টি পৃথক রূপে 10 দিক রুদ্ধ করে শিবের যাত্রা খণ্ডন করেন। বাধ্য হয়ে দেবাদিদেব সতীর সামনে ফিরে আসেন এবং দেবী সতীকে যাবার অনুমতি দেন। এই যে সতীর থেকে সৃষ্ট 10 দেবী, যারা মহাদেবের পথ রুদ্ধ করেছিলেন, তারাই হলেন 10 মহাবিদ্যা। এই দেবীরাই তন্ত্র সাধনার মূল দেবী। এদের তুষ্ট করা ছাড়া সিদ্ধিলাভের কোনো উপায় নেই। এই দেবীদের ব্যাপারে তোমাকে আরও অনেক কিছু জানতে হবে, সেগুলো পরে বলছি। এখন যেটা বলছিলাম সেটা শেষ করি। আনন্দ মাথা নেড়ে সম্মতি জানায়। ভৈরবানন্দ আবার বলা শুরু করলেন, দক্ষযজ্ঞে যাওয়ার পর দেবী সতীর সামনেই শিবের চরম নিন্দা শুরু করেন দক্ষ। দেবী পড়েন চরম আত্মগ্লানিতে। যে যজ্ঞের জন্য তিনি স্বামীর সঙ্গে অশান্তি করে এসেছেন, সেই যজ্ঞে সেই স্বামীরই নিন্দা হচ্ছে। পতিনিন্দা সহ্য করতে না পেরে দেবী সতী যজ্ঞস্থলেই প্রাণ দিলেন। সতীর দেহত্যাগের খবর জানতে পেরে শিব ভয়াবহ রূপ ধারণ করলেন। তিনি যজ্ঞ তো নষ্ট করেই দিলেন, সঙ্গে দক্ষের একটি হাতও কেটে নিলেন। তারপর দেবী সতীর দেহ কাঁধে করে প্রবল তাণ্ডব শুরু করলেন। এই তাণ্ডবই হল নাচের আদি রূপ। শিবের এই ভয়াবহ রূপ হল নটরাজ, যাকে নৃত্যের দেবতা বলা হয়। সেই প্রবল তাণ্ডবের ফলে জগতে শুরু হলো মহাপ্রলয়। সমস্ত দেবতারা কেঁদে পড়লেন বিষ্ণুর কাছে।
তখন বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। যেখানে যেখানে দেবী সতীর দেহাংশ বা অলঙ্কার পড়েছিল, সেখানে সেখানে সৃষ্টি হলো শক্তিপীঠ। এই পীঠস্থানগুলি হলো যে কোনো সাধকের সিদ্ধি লাভের পীঠস্থান। অন্য জায়গায় সাধনার ফল পেতে যে সময় লাগে, সতীপীঠে বা শক্তিপীঠে সেই সাধনার সিদ্ধি অনেক সহজেই পাওয়া সম্ভব। আনন্দ চুপ করে সব শুনতে শুনতে বলে, মণিকর্ণিকাও শক্তিপীঠ? কোনোদিন জানতে পারিনি। হ্যাঁ, মণিকর্ণিকাও শক্তিপীঠের মধ্যেই পড়ে। ওখানে দেবী সতীর কর্ণকুণ্ডল পড়েছিল। মণিকর্ণিকা নামটির উৎপত্তি দেবী সতীর রত্নময় কর্ণভূষণ থেকেই। এখানে শক্তি হলেন দেবী বিশালাক্ষী এবং মণিকর্ণী। প্রত্যেক শক্তির সঙ্গে শিবের একটি করে রূপ থাকে, তাকে ভৈরব বলে। এখানে ভৈরব হলেন কাল ভৈরব। তাই মণিকর্ণিকা ঘাটে দাহ হলে মোক্ষ লাভ হয়। এই জগতের যাবতীয় যন্ত্রণা থেকে জীবাত্মার মুক্তি ঘটে। তাই কোনো সাধক সঠিক মনে এখানে শক্তি আরাধনা করলে সর্বাধিক ফল লাভ করতে পারে। ভৈরবানন্দ উত্তর দেন। আনন্দ প্রশ্ন করে, আরও কি কি পীঠ আছে তা জানার ইচ্ছা জেগে ওঠে। আনন্দর জ্ঞান লাভের ইচ্ছা দেখে খুশি হন ভৈরবানন্দ। তিনি বলেন, বিমলা পদখণ্ডনাশং স্তনখণ্ডনাশং তারিণী কামাখ্যা যোনি খণ্ডনাশং মুখখণ্ডনাশং কালিকা। একটু থেমে আবার বললেন, ঋষিকুল্যা তাতে দেবী তারকাক্ষ মহাগিরি। আনন্দ অবাক হয়ে জিজ্ঞাসা করে, এই কথার মানে কি? ভৈরবানন্দ হেসে বললেন, সংস্কৃতে 51টি অক্ষর দিয়ে 51টি শক্তিপীঠ আছে। তার মধ্যে 4টি হলো প্রধান শক্তিপীঠ। সেই 4টি হলো পুরীর বিমলা মন্দির, যেখানে দেবীর নাভি পড়েছিল, ভৈরব স্বয়ং জগন্নাথ। ব্রহ্মপুরের তারাতারিণী মন্দির, যেখানে দেবী সতীর স্তন পড়েছিল, পীঠরক্ষক ভৈরব তুম্বেশ্বর। কামাখ্যা মন্দির, যেখানে দেবীর যোনি পড়েছিল, এখানে ভৈরব উমানন্দ। কালীঘাট মন্দিরে যেখানে দক্ষিণ গোড়ালি, মতান্তরে মুখমণ্ডল পড়েছিল, ভৈরব এখানে নকুলেশ্বর। আনন্দ অনেকক্ষণ স্তব্ধ থাকার পর বলে, আমি একদিন না একদিন এই 4টি পীঠে যাবই। ভৈরবানন্দ বললেন, যেতে পারলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। তুমি যদি এই চারটি শক্তিপীঠ দর্শন করতে পারো, তবে তোমার ওপর দেবীর প্রসন্নতা সর্বাধিক হবে। কথাগুলো বলে কিছুক্ষণ চুপ করে থেকে ভৈরবানন্দ বললেন, লঙ্কায়াম শঙ্করী দেবী কামাক্ষী কাঞ্চিকাপুরে, প্রদ্যুম্নে শৃঙ্খলা দেবী চামুণ্ডে ক্রাঞ্চপট্টনে, আলমপুরে জগুলম্বা, শ্রীশৈলে ভ্রমরাম্বিকা, কোলাপুরা মহালক্ষ্মী মাহুরামেকা ভীরিকা। এর অর্থ কি গুরুদেব? আনন্দ উৎসুকভাবে প্রশ্ন করে। 51 পীঠের মধ্যে আবার মোট 18টি মহাশক্তি পীঠ আছে। সেগুলির গুরুত্ব এই শক্তিপীঠগুলোর মধ্যে সর্বাধিক। আর এই 18টি রূপে দেবী পরম সিদ্ধিদায়িনী। আনন্দ ভৈরবানন্দের দিকে তাকিয়ে বলে, গুরুদেব, আমি কি চারটি প্রধান পীঠ সম্পর্কে আরও বিশদে জানতে পারি?